আপনারা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু একটা নতুন একটা গেমের আয়োজন করা হয়েছে। তোমাদের এই যেখানে দেখতে পাচ্ছেন এখানে একটা গলি, আর এখানে দেখতে পাচ্ছেন বল, আর এখানে দেখতে পাচ্ছেন একটা লাঠি গাড়া আছে। আর এই খেলাটা কিভাবে হবে সেটা আমি আপনাদেরকে এখান থেকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন আমাদের পিচ্চি বাহিনী বলতে গেলে যারা এখানে বসে আছে তারা খেলাটা খেলবে, তাদেরকে দেখাবো। এখানে প্রথমে আমি নামটা জিজ্ঞেস করিনি, তোমার নাম কি?
মিনহাজ আলী।
তোমার নাম কি?
রিফাত।
তোমার নাম কি?
পলাশ।
তোমার নাম?
নাই।
তোমার নাম?
মোহাম্মদ হাফিজুল ইসলাম।
তোমার নাম?
রিয়াজ।
আর তোমার নাম?
পারভেজ।
আচ্ছা, এখন আমি আপনার তোমাদেরকে বুঝিয়ে দেবো যে খেলাটা কিভাবে খেলতে হবে। আই তোমরা এখানে দেখো, তোমাদের যেভাবে খেলাটা খেলতে হবে। প্রথমে এই খুঁটাটা দেখতে পাচ্ছ, এই খুঁটাটা ধরে এখানে সাতটা ঘুরান দিতে হবে। সাতটা ঘুরান দেওয়ার পর এই যে এখানে বল দেখতে পাচ্ছ, এই বলটাকে শট দিয়ে গলির ভিতর দিয়ে নিতে হবে। কিন্তু এখানে এখানে কিন্তু তোমাদের সাতটা ঘুরান দিতে হবে, এটা মনে রাখবি। যে সাতটা ঘুরান না দাও তাহলে কিন্তু হবে না, বুঝছেন? আর ফার্স্ট আমরা এখনই খেলা শুরু করব। তোমরা দেখতে পাচ্ছ এই যেখানে দাঁড় দেখতে পাচ্ছ এখানে। তো ফার্স্টে কে আসবে? মিনাস। আচ্ছা তুমি আসো। আসার পর তোমাদের মনে আছে সবকিছু, ঠিক আছে? সুন্দরভাবে আবার সাতটা ঘুরান দিতে হবে জোরে। হ্যাঁ স্টার্ট। এক, দুই, তিন, চার, যাও ঘুরান, পাঁচ, ছয়, সাত, যাও বল বল চলে গেল। হলো না, হলো না, তুমি পারলো না, সরি। আচ্ছা সমস্যা নাই, তুমি এখানে থাকো, এক সাইডে, এখানে থাকো, এক সাইডে থাকো। হ্যাঁ আমাদের মিন্নাস সে বলটা কি বাইরে পাঠিয়ে দিয়েছে, তো তারপর আমি এটাকে আবার এখানে রেখে দিচ্ছি। তো দুই নম্বরে দুই নম্বরে গেছে। তো তোমরা সবাই রেডি আছো? এই স্বাধীন করবে না কেউ। তো দুই নম্বরে গেছে রিফাত। হ্যাঁ চলে আসো। এখানে মনে হচ্ছে তো কি করতে হবে, সাতটা ঘুরান দিতে হবে। হ্যাঁ ঘুরান দাও। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। হ্যাঁ যাও যাও, বলটা যাও। বল কি বল কি চাই গোল ঢুকছে। আচ্ছা এই মাস তুমি এক সাইডে থাকো, এক সাইডে থাকো, তুমি নিতে পারছো, আমি তুমি দ্বিতীয় রাউন্ডে খেলতে পারবা। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রিফাত দ্বিতীয় রাউন্ডের জন্য জয় হয়েছে। তো বন্ধুরা এখন আছে নাম কি? নাইম। হ্যাঁ আসো তুমি এখানে, মনে আছে তো কি করতে হবে? হ্যাঁ one, two, three, four, five, six, উঠতে হবে, যাও তত বল। না, আচ্ছা কারণ দেখতে পাচ্ছেন এ আমাদের তো ডিসপ্লে ভাই হয়ে গেল। আর তৃতীয় নম্বরে সবাই রেডি? তিন নম্বরে গেছে পলাশ, আসো। হ্যাঁ, ফুটবল ফুটবল বল। এ দ্বিতীয় রাউন্ডে জয় হয়েছে। হ্যাঁ, তো আপনারা দেখতে পাচ্ছেন পলাশ এও কিন্তু দ্বিতীয় রাউন্ডের জন্য জয় হয়েছে, সে দ্বিতীয় রাউন্ড খেলতে পারবে।
有人，
তো ভিউয়ার্স পাঁচ নম্বরে আছে, নাম কি? হ্যাঁ তুমি আসো। হ্যাঁ সেভেন, বল দাও। পারলো না, সরি সরি, এই ভালো না, এই বাদ হয়ে গেল রাউন্ড। হ্যাঁ, সো ভিউয়ার্স খেলা থেকে আউট হয়ে গেল। তো ছয় নম্বরে রয়েছে
有人，
মারুফ, সে আমাদের মাঝে সে ছুটে হলো কিন্তু সে খেলা পারে বলতে গেলে সে খেলবে এখন। চলে আসো। সেভেন, হ্যাঁ বছর দাও, দাও বছর দাও। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন সে কিন্তু বল শট দিতে পারলে। আচ্ছা ঠিক আছে, সেও খেলা থেকে ডিসকোয়ালিফাই হয়ে গেল, মানে আউট হয়ে গেল।
有人，
so viewers আপনারা দেখতে পাচ্ছেন এখন মাত্র দুইজন রয়েছে। এখন সামনেটাকে রিয়াদ, তুমি আসো, ঘোরান দাও, ধরো। হ্যাঁ আরেকটা, এটা হলো না, তোমার কিন্তু ঘোরার একটা রয়েছিল, এর আগে কিন্তু রিয়াদটা কিন্তু আউট হয়ে গেল, পারলো না। তুমি দাও। সো ভিউয়ার্স সবাই আউট হয়ে যাচ্ছে, মাত্র দুইজন কিন্তু জয় হয়েছে। এখন আপনারা দেখতেছেন লাস্ট আছে পচন, এখন সে ঘুরান দিবে।
有人，
আসো।
সেভেন, হ্যাঁ, তো বল ছেড়ে দিবে। তো পারলো না, শেষ পর্যন্ত সে কিন্তু হেরে গেল। তো ভিউয়ার্স, এখন দেখতে পাচ্ছেন মাত্র দুইজন কিন্তু জয় হয়েছে। আর এখান থেকে আমরা কাউকে সুযোগ দেবো না, এখানে দুইজন যে ফার্স্ট চান্সে বলটা নিতে পারবে তারই কিন্তু জয়ী হবে, সে কিন্তু পুরস্কারটা পেয়ে যাবে। তো তোমরা দুজন কি রেডি? চলো। সব ভিউয়ার্স, শেষ চান্সে এখানে দুইজন রয়েছে, এই দুইজনের মধ্যে যে ফার্স্ট হবে সেই কিন্তু জয়ী হিসাবে, সেই কিন্তু পুরস্কারটা পেয়ে যাবে। তো নাইম সাইড। তো ফার্স্ট কে? রিফাত, তুমি আসো। ছয়টা ছয় সাতটা কিন্তু ঘুরান দিতে হবে জোরে। হ্যাঁ, সেভেন হুক করো। হ্যাঁ, কিন্তু আবার বলটা নিয়ে নিয়েছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু বলতেছে। আচ্ছা, এখন আবার কিন্তু বলটা কিন্তু নিয়ে নিয়েছে। তো দাঁড়াও, রিফাত। তো ভিউয়ার্স, রিফাত কিন্তু আবার কিন্তু জয় হয়ে গেছে। তোমাদের দুই নম্বর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পলাশ আবার রয়েছে। পলাশ আবার রেডি, ঘুরে একটা বাকি হয়ে গেছে। না না, রিফাত জয় হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে রিফাত। ছবি আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রিফাত সে কিন্তু জয় হয়ে গেছে, সে কিন্তু পুরস্কারটা পাবে। আর তোমরা তো পারলে না। আর এখন তুমি একটু বলো যে তোমরা না পারে খুশি নাকি বেজার? কারণ তোমরা তো পারলে না, তোমাদের একটু সুযোগ দেওয়া হয়েছে, তো তোমরা পারলে না। তো রিফাত, তোমার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার একটা মোবাইল ফোন, আর এটা তুমি এখান থেকে নিবে। তো আমি চাইছি যে তারাই কিন্তু তোমাকে এই পুরস্কারটা দেখ, তো তোমরা ধরো এটা, তাকে পুরস্কারটা দিয়ে দেবো, কারণ তোমরা সবাই মিললে তারা কি রিফাত, রিফাত খুশি? ওকে রিফাত, আচ্ছা।